হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। পুজোয় কেনাকাটা কেমন চলছে বলো তো? দেখো, কেনাকাটা করতে আজকে চললাম ধর্মতলায়। চলো।
এখন যাচ্ছি ধর্মতলায় জুতো কিনতে। আজকে অন্যান্য Shopping তো হয়ে গেছিল, শুধু জুতোটাই বাকি ছিল, তাই জন্য জুতো কিনতে যাচ্ছি। এই যে সাথে আমাদের মেট্রোর টিকিট, এই যে আমার মা আর আমি দুজনে মিলে যাচ্ছি এখন ধর্মতলায়। চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো ধর্মতলায় আজকে রবিবারে কত ভিড় হয়েছে। চলো।
ইছাপুর স্টেশন থেকে ট্রেনে করে এলাম দমদম স্টেশনে, তারপরে এলাম মেট্রো করে Esplanade মেট্রো স্টেশনে। এখন Esplanade মেট্রো স্টেশনটায় খুব ভিড় হচ্ছে, কারণ Esplanade এখন হাওড়া শিয়ালদা দুটো স্টেশনের সাথেই কানেক্টেড হয়ে গেছে। তাই প্রচুর লোক এখানে প্রত্যেক দিন আসে, কেউ কেউ প্রয়োজনে, কেউ কেউ এখন Shopping করতে আসছে। স্টেশন থেকে বেরিয়ে আমরাও শ্রীলেদার্সের দিকে হেঁটে হেঁটে চললাম। রাস্তাটায় আজকে খুব ভিড়, খুব রোদও উঠেছে। যাই হোক, ছাতা নিয়ে আস্তে আস্তে গেলাম।
এই যে আমাদের খুব পরিচিত মার্কেট Dharmatala.
শ্রীলেদার্সে যাওয়ার পথেই পরে শ্রীরাম মার্কেট। এটাও একটা খুব পুরনো আর খুব বড় মল এখানকার। চলো যাওয়া যাক। শ্রীরাম মার্কেটে ঢুকলাম, আর ঢোকার পরে দেখলাম ওদের নিচের ফ্লোরটা কি সুন্দর করে সাজিয়েছে। পুজো এসেছে, ওদের মধ্যেও পুজোর আঙ্গিক লেগেছে। পুজোর আঙ্গিকে ওরাও সুন্দর করে নিজেদের মলটাকে ভালোভাবে সাজিয়েছে। আমি এই রথ এবং রথের মধ্যে থাকা মা দুর্গার এই সুন্দর মূর্তিটা তোমাদেরকে সবাইকে সুন্দর করে ডিটেলসে ঘুরিয়ে দেখালাম। এবং শ্রীরাম মার্কেটে ঢোকার পরে প্রত্যেকটা ফ্লোর আমি ঘুরে ঘুরে দেখব। এখানে অনেক ধরনের অনেক জিনিসপত্র মোটামুটি রেঞ্জে পাওয়া যায়, কিন্তু কালেকশনস প্রচুর প্রচুর দোকান রয়েছে প্রত্যেকটা ফ্লোরে। আমরা যখনই ধর্মতলায় আসি এই শ্রীরাম আর্কেডে ঘুরে তারপরেই আমাদের যাত্রা শুরু করি। বেশ ভালো লাগে এদের এখানে প্রত্যেকবার আসতে, কোনো না কোনো নতুন কালেকশনস পেয়ে যাই। দেখো, ছেলেদের কালেকশনস, মেয়েদের কালেকশনস থেকে শুরু করে সমস্ত কিছু এখানে যা যা প্রয়োজনীয় কালেকশনস থাকে সব এখানে আছে এবং তোমরা ঘুরে ঘুরে দেখতে থাকো। আমি তোমাদেরকে যতটা সম্ভব দেখাচ্ছি আমার ক্যামেরায়, তোমরাও দেখতে থাকো। চলো।
এই জায়গাটা কি সুন্দর ওরা সাজিয়েছে দেখো। এটা হয়তো কোনো মারোয়ারিদের কোনো ঠাকুর হবে, আমি ঠিক নামটা জানি না, কিন্তু খুব সুন্দর করে ছাতাগুলোকে কি সুন্দর ডিজাইন করে সাজিয়েছে। এই জায়গাটা আমি আসি, এটা প্রথমবার দেখলাম বলবো না, কিন্তু নতুন লাগলো দেখে, খুব সুন্দর লাগছিল। প্রত্যেকটা ফ্লোরে কত ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা, বাপরে বাপ! এখানেই কলকাতার মানুষরা সবাই আসে। কলকাতা কেন শুধু, আমাদের ওদিক থেকেও লোকেরা আসে, সব জায়গা থেকেই লোকেরা এখানে আসে। কেন? কারণ এখানে না সমস্ত কালেকশনস ভীষণ ভালো। এদের এখানে ছেলেদের মেয়েদের কালেকশনস প্রচুর থাকে এবং বিভিন্ন সাইজের জামা কাপড়ও এখানে অ্যাভেলেবেল থাকে। যখন দোকানের পাশ দিয়ে ভিডিওগুলো করছিলাম, দাদাগুলো বলছিল আমাদের দোকানে আসুন, আমাদের কালেকশনস খুব ভালো, আমাদের দোকানে আসুন। কিন্তু বেসিক্যালি আমরা তো কাঁচরাপাড়া থেকে এবছর কেনাকাটা করেছি, তাই জন্য আর ওদের ওখানে গিয়ে বিশেষ করে কেনাকাটার দরকার নেই। যাই হোক, তোমাদের জন্য আমি একবার দেখালাম, আশা করি তোমাদের এটা দেখে ভালোই লাগলো। চলো আরও দেখতে থাকো তোমরা। শ্রীরাম মার্কেটে অনেকক্ষণ সময় কাটানোর পরে এবার মাকে নিয়ে বেরিয়ে সোজা যাব শ্রীলেদার্সের দিকে। একটু ব্যাগ কেনারও কথা আছে, মা বলছিল কয়েকটা ব্যাগের দরকারও আছে, বিশেষ করে ভ্যানিটি ব্যাগগুলো এখানে দেখবো কীরকম দাম আর কালেকশনস কীরকম রয়েছে। এই যে বাঁদিকে, বাঁদিকে গেলেই পড়বে নিউ মার্কেট। নিউ মার্কেটের ভেতরে আমরা বিশেষ ঢুকি না, কারণ আমরা ওখানে কখনোই কেনাকাটা করিনি, তাই জন্য কালেকশনস দেখতে ঢোকা হয়, কিন্তু এবছর আর নিউ মার্কেটে ঢুকবো না। চলো যাই সামনের দিকে। দেখো সবাই, এখানকার ভিড়টা এবার বাড়ছে আস্তে আস্তে। দেখো আজকে রবিবারের বাজার, খুব ভিড় হয়েছে।
এখানে যে সাজানো ব্যাগগুলো রয়েছে সবার দাম দুশো টাকা করে বলছিল। এই যে এই সমস্ত ব্যাগের দাম দুশো টাকা করে, যাই নেবে সবই দুশো টাকা। এই দোকানে দারুণ দারুণ কানের কালেকশনস রয়েছে মেয়েদের জন্য, খুব সস্তায় ভালো দাম বলছিল ওরা। ওদের ওখানে খুব প্রচুর কালেকশনস দেখলাম, ভালো লাগলো। যাই হোক, এই দেখো একটা চাবির রিংয়ের দোকান, কি সুন্দর সুন্দর চাবির রিং পাওয়া যাচ্ছিল পঞ্চাশ ষাট টাকা করে। ওটা দেখতে দেখতে তারপরে আবার এই দিকটায় এলাম। একবার মা বলছিল কিছু ব্যাগ কেনার আছে, একটু ব্যাগ যদি এখানে সস্তায় আর একটু কম দামের মধ্যে পাই সেটা দেখতে এদিকে আসা। চলো দেখা যাক। কালেকশনস দেখতে দেখতে আমরা সিম পার্ক মল আর হগ মার্কেটের দিকটা একটু এগিয়ে এলাম। এই যে দেখো বন্ধুরা, এখানেও সমস্ত কানের হার, ব্যাগ, ছেলেদের জামা, এই সমস্ত দোকানও ফুটপাতের মধ্যে বিক্রি হচ্ছিল। ভিড়ের মধ্যে ক্যামেরা করতে এত অসুবিধা হচ্ছিল, কিন্তু যাই হোক আমাকে তো ক্যামেরা করতেই হবে। ভিড়টা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এখানে খুব ভিড় হচ্ছিল। এই যে এটা আরেকটা ব্যাগের দোকান, এখানেও বেশ ভালো ব্যাগের কালেকশন ছিল। এই সিম পার্ক মলের দিকে এটা হচ্ছে একটা ক্লিপের দোকান, বেশ ভালো ক্লিপের কালেকশনও দেখলাম ওখানে। এটা সামনে সোজাসুজি খাদিমের দোকানটা রয়েছে, এখানে খাদিমের শোরুমটাও বেশ বড়। এটা হচ্ছে মেকআপ বক্স রাখার জন্য জায়গা, এই কাকুর দোকানটাতেও ভালো ভালো পাওয়া যাচ্ছিল। যাই হোক, ওখানেও কিছু কালেকশনস দেখলাম। দেখার পরে আস্তে আস্তে আমরা শ্রী লেদারের দিকে এগিয়ে এগিয়ে যেতে থাকলাম। বেলা বাড়তেই ভিড়টাও বাড়ছিল, তাই জন্য মা বললো একটু তাড়াতাড়ি শ্রী লেদারের মধ্যে যাওয়ার জন্য। যাই হোক চলো। এই যে বন্ধুরা, অবশেষে আমরা সেই বিখ্যাত শ্রী লেদারের দোকান, <laughs> Dharmatala র এই শোরুমটা ওদের অনেক দিনের পুরনো আর সব থেকে মেন শোরুম। চলো দেখো এখানে জনসমুদ্র হয়ে রয়েছে, বাপ রে বাপ, মানে লোক ঢুকছে লোক বেরোচ্ছে, আমি জানি না কিভাবে ভিডিও করব, উফ বাপ রে বাপ। এই যে ঢুকেই এসকেলেটরে উঠে উপরের দিকে চললাম।
ভিড়, বিশাল ভিড়, বিশাল। কোথাও পুজো এসেছে কি না এসেছে জানি না, তবে শ্রীলেদারে পুজো চলে এসেছে ভাই। ভিড় দেখো, খালি ভিড়, বিশাল ভিড়, বিশাল।
শ্রীলেদারের মার্কেটিং শেষ, কোনো রকমে জনসমুদ্র শ্রীলেদার, পুরো একদম শ্রীলেদারে পা রাখা যাচ্ছিল না, এত ভিড় ভিড়, ভিডিও তো করা দূরের কথা, ইভেন চলাচল করার পর্যন্ত জায়গা নেই শ্রীলেদারে, এত জনসমুদ্র। যাই হোক, কোনো রকম ভাবে আমি দুটো জুতো ওখান থেকে কালেক্ট করেছি, এই ব্যাগের মধ্যে নিয়েছি। চলো এবারে আমি যাই আমার বাড়ির উদ্দেশ্যে, যাবো শিয়ালদা স্টেশন হয়ে, নাহলে দমদম হয়ে, দেখা যাক সেটা কি করি। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমার Shopping এর ব্লগ যদি আরো করি তোমাদেরকে আবার দেখাবো। চলো তোমরা সবাই ভালো থেকো, টাটা।